36 বছর বয়সে পেশাদার ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন ব্রাজিল ও রিয়াল মাদ্রিদের তারকা defender Marcelo Vieira da Silva. জাতীয় দলের হয়ে খুব বেশি সাফল্য না পেলেও ক্লাবে এই লেফট ব্যাকের ক্যারিয়ার ছিল বর্ণাঢ্য। Marcelo 2007 সালে মাত্র 18 বছর বয়সে রিয়ালে যোগ দিয়েছিলেন। 15 বছরের ক্যারিয়ারে লস ব্লাঙ্কোসদের হয়ে 25টি শিরোপা জিতেছেন এই সেলেসাও তারকা। বৃহস্পতিবার সামাজিক মাধ্যমে দেওয়া এক ভিডিও বার্তায় নিজের বুটজোড়া তুলে রাখার ঘোষণা দিলেন Marcelo. ব্রাজিলিয়ান লেফট ব্যাক বলেন, 18 বছর বয়সে Real Madrid আমার দুয়ারে কড়া নেড়েছিল এবং আমি এখানে পা রাখি। এখন গর্ব ভরে বলতে পারি আমি একজন সত্যিকারের মাদ্রিলেনো। স্ত্রীর সহচর্যে আমি পরিবার গড়েছি এখানে। 16 মৌসুমে জিতেছি 25টি টাইটেল, রয়েছে 5টি চ্যাম্পিয়ন্স লিগও। বার্নাবুতে অনেক স্মরণীয় মুহূর্ত পেয়েছি। তিনি আরও বলেন, কি অসাধারণ এক অধ্যায়। একজন খেলোয়াড় হিসেবে আমার পথ চলা এখানেই শেষ, তবে ফুটবলকে দেওয়ার মতো এখনও অনেক কিছু বাকি আছে। সবকিছুর জন্য ধন্যবাদ। এর আগে জাতীয় দলের কথা স্মরণ করলেন Marcelo. ব্রাজিলের হয়ে খেলতে পারার সব সময়টাই গর্বের। দুটি অলিম্পিক মেডেল ও কনফেডারেশন ট্রফি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। 1904 সালের পর প্রথম কোনো নন স্পেনিয়ার্ড footballer হিসেবে 2021-22 মৌসুমে রিয়াল মাদ্রিদের অধিনায়কত্ব পেয়েছিলেন Marcelo. তার নেতৃত্বেই সেই মৌসুমে Champions league জিতেছিল রিয়াল। রিয়ালের হয়ে ইউরোপের সর্বোচ্চ এই প্রতিযোগিতায় 6 এবং লা লিগায় 5বার শিরোপা জিতেছেন Marcelo. 2022 সালে Champions league জিতেই তিনি বার্নাবু ছেড়ে স্বদেশি ক্লাব ফ্লুমিনেন্সে যোগ দেন। তাদের হয়ে জিতেছেন 2023 কোপা লিবার্তাদোরেস শিরোপা। তবে পরবর্তী বছরই কোচের সঙ্গে বিবাদে জড়িয়ে শেষ হয়ে যায় তার ফ্লুমিনেন্সের অধ্যায়ও। অর্থাৎ নিজের শৈশবের প্রিয় ঠিকানায় শেষটা সুখকর হয়নি মার্সেলোর। গত নভেম্বরে ফ্লুমিনেন্সের সঙ্গে তার চুক্তি বাতিল করার পর তিনি আর কোনো ক্লাবে যোগ দেননি। এরপরই ফুটবলকে বিদায়ের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিলেন। ক্লাব ক্যারিয়ার বর্ণাঢ্য হলেও আন্তর্জাতিক ফুটবলে তেমন সাফল্য পাননি Marcelo. ব্রাজিল জাতীয় দলের হয়ে মোট 58 ম্যাচ খেলে 6টি গোল করেছেন। সেলেসাওদের জার্সিতে 2013 সালে ফিফা কনফেডারেশন কাপ, 2008 অলিম্পিক্সে ব্রোঞ্জ ও 2012 অলিম্পিক্সে রূপাজয়ী দলেও ছিলেন Marcelo.